আপনি কি জানেন বন্ধু, কোন দেশের মানুষ তেলাপোকাকে খাওয়ার জন্য চাষ করে? কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা কম হয়? নিয়মিত কি খেলে কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা কমে? টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মানব শরীরের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? অপশান এ লিভার, বি হৃৎপিণ্ড, সি প্লীহা নাকি অপশান ডি কিডনি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি প্লীহা। টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 3 বছর, বি 4 বছর, সি 5 বছর নাকি ডি 6 বছর? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি 5 বছর। কোন দেশের মানুষ তেলাপোকাকে খাওয়ার জন্য চাষ করে? Option A Nigeria, B Japan, C Canada নাকি অপশান ডি চীন? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি চীন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? অপশান এ ব্যাঙ, বি সাপ, সি কেঁচো নাকি অপশান ডি কচ্ছপ? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান সি কেঁচো। পরবর্তী জিকেতে যাওয়ার আগে যদি ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। মহাকাশে প্রথম কোন ভাষার ব্যবহার করা হয়েছিল? Option A Russian, B Chinese, C Indian নাকি অপশান ডি ইংলিশ? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ রাশিয়ান। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা কম হয়? Option A Tulsi, B Arjun, C শিমুল নাকি অপশান ডি জবা? উত্তরটা হবে বন্ধুরা অপশান এ তুলসী। বন্ধু, এবারে তুমি স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ তিনখানা ছবি, শূকর, মানকি এবং বিড়াল। তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম হবে। তোমরা কি পাখিটার নাম গেস করতে পারবে বন্ধু? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবে না।
চামচ কোন দেশে প্রথম তৈরি করে? অপশান এ মিশর, বি আমেরিকা, সি কানাডা নাকি অপশান ডি জার্মানি? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ মিশর। ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণটা কি? অপশান এ মাথা ঘোরা, বি ঝাপসা দেখা, সি ঘন ঘন প্রস্রাব হওয়া নাকি অপশান ডি মাথা ব্যথা? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি ঘন ঘন প্রস্রাব হওয়া। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ আনারস, বি জলপাই, সি কমলা নাকি অপশান ডি কলা? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি কলা। নিয়মিত কি খেলে কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা কমে? অপশান এ আনারস, বি পাতিলেবু, সি দই নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি পাতিলেবু। আপনি কতগুলি জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন বন্ধু। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।